This is three D color, এত সুন্দর। আর এটার চেইনটা যদি দেখো, এটা কিন্তু মোটা একটা চেইনের মধ্যে পাচ্ছি। আগেটা যেমন একটু চিকন ছিল, বাট এটা একটু মোটা চেইনের মধ্যে আছে। এন্ড এটা আমাদের এন্টায়ার ডিজাইন। পেন্ডেন্টটা আমরা একটু বিগার সাইজে পাচ্ছি along with this sizes বা this design. এখানে রাউন্ড রাউন্ড করে বল ডিজাইন পাচ্ছি থ্রি ডি কালারের মধ্যে। And the focus is the biggest pendant, ঠিক আছে? পেন্ডেন্টটার মধ্যে অ্যাকচুয়ালি পুরাটা ফোকাস চলে যাচ্ছে। এটার মধ্যে আমরা তিন ভরি দুই আনা পাচ্ছি। ওকে, আরো কিছু মফ চেইন আছে আমাদের। এই যে এই মফ চেইনটা দেখো, এটা ইউনিক, বাট এটা কিন্তু আবার একটু শর্টার ভার্সন।
একেবারে ইউনিক,
আগেরগুলো যেমন একদম পেন্ডেন্টটা একদম বিগার সাইজের ছিল, এটা হচ্ছে লেন্থ ওয়াইজ একটু বিগার, বাট একটু তোমাদের মিডিয়াম সাইজের মধ্যে আমরা পাচ্ছি, ঠিক আছে?
স্মল সাইজ, স্মল ডিজাইন,
এই যে এটা হচ্ছে পেন্ডেন্টটা, সাইডে মোটা করে আমরা চেইন পাচ্ছি and this ball design as well coming with the design. And এই যে এটা হচ্ছে আমাদের নিচের পেন্ডেন্টের ডিজাইনটা, ঠিক আছে? এটাও কিন্তু থ্রি ডির মধ্যে আছে। স্ক্রিনশট নিয়ে নেবেন যারা অর্ডার করতে চাচ্ছেন, আর ইনবক্স করে দিবেন আমাদের ananda jewellers পেজে। দুই ভরি সাত আনার মধ্যে আমরা এটা পাচ্ছি। দুই বাটারফ্লাই ডিজাইনটা দেখো, isn't it the cutest and the gorgeous version? এটা বাটারফ্লাইয়ের জন্য যেমন কিউট লাগতেছে, এট the same time এত রকম কাজ করা আছে এটার মধ্যে যে পুরাটা দেখে অনেক গর্জিয়াস একটা ভাইব আমরা পাচ্ছি। হ্যাঙ্গিং ডিজাইনের মধ্যে আমরা আবার কয়েন কয়েন কিছু ডিজাইন পাচ্ছি। এই যে এটা দেখো, অনেক লম্বা লম্বা কিন্তু ঝুল ডিজাইন আছে, আবার এগুলোর মধ্যে কয়েন সাইজের ইয়া আছে। অলরাইট, সো এটার সাইডের ইয়াটা দেখো, একদম মোটা করে একটা চেইন দেওয়া আছে দুইটা সাইডের ন্যানো চেইনের মধ্যে আর কি, ঠিক আছে?
nano chain.
এটার ওয়েটটা হচ্ছে আড়াই ভরির মধ্যে আমরা পাচ্ছি। সো যারা অর্ডার করতে চাচ্ছেন প্রতিটা প্রোডাক্টের স্ক্রিনশট সহ আমাদের ananda jewellers পেজ ইনবক্স করে দিবেন। আর আপনারা যদি সামনাসামনি অর্ডার করতে চান বা নিতে চান, definitely we have three showroom entire উত্তরাতে। একটা হচ্ছে নর্থ টাওয়ারে, নর্থ টাওয়ারের পাশে মাস্কাট প্লাজায় আছে, অ্যান্ড ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারেও আছে।